আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি অটোরিক্সাতে করে গুলিস্তান মেট্রো রেলের এখানে আসলাম। জীবনের প্রথম বা একটু শখ করলো যে মেট্রো রেলে একটু ঘুরে আগারগাঁও যাব মিজান ভাইয়ের ভাতের হোটেলে। আমি কখনো এগুলার টিকিট কীভাবে কাটে বা ট্রেনে কীভাবে উঠে বা বাংলাদেশে মেট্রো রেল কীরকম বানাইছে দেখি নাই, তাই আজকে একলা ঘুরতে আসলাম। আর এখানে টিকিটের থেকে কাউন্টার থেকে সংগ্রহ করলাম একটা আগারগাঁও টিকিট দেন, বাস টিকিট নিয়ে আমি মেট্রো রেলের কাছে যাব, যে দেখব যে কীরকম ভিড় হয় বা ওঠার সময় কেমন পারাপারি বা হুড়াহুড়ি সাধারণত যেরকম বাংলাদেশে ঘটে এগুলো ঘটে কি না, বা অন্য অন্য রাষ্ট্র থেকে আমাদের ট্রেন উন্নত কি না বা আশায় বিষয়গুলা যাচাই করব। যাক, টিকিট সংগ্রহ করে সেই উদ্দেশ্যে রওনা দিলাম। দেখলাম যে না, এই ইন্ডিয়ার কিছুটা কালচার আমাদের বাংলাদেশের মেট্রো রেলের উপরে পড়ে, যে কে কার ও আগে উঠবে, কে কোন বগিতে উঠবে সেটার জন্য দাঁড়া দাঁড়া ভাবতাছে। তাই আমিও এদিক ওদিক ছোটাছুটি করে কোন দিকে ঢুকবো, এদিকে দেখি মহিলা দুইজন বোরকা বিনা ঢুকতেছে, আমি এক পিছিয়ে পিছিয়ে ঢুকলাম। ঢোকার পরে ভাই ভিডিও করতে শরম লাগে, তাও কোনো রকম আর কি একটুখানি ভিডিও ভিতরের অংশ দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন মানে সুন্দর পরিবেশ, এসির আছে, হয়তো বা আমি একটা সিট পাই নাই, সে আমি না, আমার মতো অনেকেই সিট পায় নাই, তাই খাড়ায় খাড়া যেতে হয়। আর খাড়ায় গেলে একটা ট্রেন একটা ঝাঁকি দেয়, টান দেয়, এটা সাবধানতভাবে ধরে দাঁড়াবেন, যারা না পারেন তার ধরে দাঁড়াবেন। বা শর্টকাটে একটু ভিডিও করে নেমে গেলাম। এবার মিজান ভাইয়ের ভাতের হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। দেখবো যে আরে এখানে মানুষ ভাত খেয়ে কি শান্তি পায়, আর সে লোকটা কিরকম, তার মন মানসিক চিন্তা ভাবনা কিরকম। ইউটিউবে তো ভুয়া সাংবাদিকের কাছে অনেক মানে গবেষণার ব্যাখ্যা শুনলাম, অনেক সুনাম শুনলাম। কেউ বলছে ভাত খেয়ে ভালো হয়েছে, কেউ বলতেছে আবার খারাপ হইতেছে, আগের চেয়ে রান্না খারাপ। তাই আজকে নিজে খাবো, খেয়ে দেখবো কিরকম, তাই সেই উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আবার কার্ড পাস করতে হয়, কার্ডটা যেটা দিয়েছিলাম এটা আবার এখানে দিতে দেওয়ার লগে লগে টেনে নিয়ে যায় মেশিনে ভাই, এত স্পিড, একটু ভয় লাগে। যাই হোক, ভিডিওটা কেমন বানাবো না বানাবো আপনারা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আর এই যে একটা রিক্সা নিয়ে গন্তব্যের দিকে রওনা দিলাম। আমাদের মেট্রোরেলের আশেপাশে মোটামুটি যা একটু সুন্দর পরিবেশ আছে।
আর কিছু ভাই বলতে চাই, সেটা হলো ভাতের হোটেলে যাই আলুই, তারপরে খাওয়ার পরে বা খাওয়ার আগে দেখবো যে কীরকম ভাতের তরকারির রান্নার টেস্টটা। ঠিক আছে, চলেন যেতে থাকি। ও ডান সাইডে কি সুন্দর সুন্দর আবার যে পার্ক আছে, আর্মি গো পুরান এয়ারপোর্টের ভিতরে আর কি, সুন্দরই আছে। কি সুন্দর সুন্দর ভবন বানাইছে দেখছেন, মনে হয় যে লন্ডন আমেরিকা আইছি আমি। শীতের দিন এলে বা ঠান্ডা লাগলে একটু কাশি হয় যক্ষার মতন, মনে হয় যে আমার যক্ষ হয়েছে। এই তো আয়া পড়ছি কাছাকাছি ভাতের হোটেলে। ওই তো দেখা যায় মিজান বাইরে। আই রে ভাই, মিজান বাইরে খালি দেখা যায় নাকি, লগে তো দেখা যায় দুনিয়ার ইউটিউবার, ভুয়া ইউটিউবাররা দূরে ওখানে কি করতেছে, আর এখানে ভাতের অবস্থা এরকম, হোটেলে এরকম অবস্থা কে? ওই কোন
সবাই ভিডিও করে আমরা ওই মেয়ে কি ক্ষমতা
ওই মিজান ভাই।
আচ্ছা এমন তো না যে মিজান মামা এখন স্টার, ফেসবুক স্টার,
আগে খাইলো, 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 ও আগে খাইলো।
আচ্ছা কে কে
ভাই খান খান খান
আমাদেরকে তো আপনার কেক খান
খান ভাই, খান ভাই, খান খান।
নাটক ভাঙে খাও প্রিয়। এই যে আপনি একটা কেক খান, ঠিক আছে?
ভাই এই যে মিজান ভাইয়ের পক্ষ থেকে কেক খাইতেছি। মিজান ভাইয়ের পক্ষ হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়েছে, মিজান ভাইয়ের কথা সুন্দর হয়েছে।
এক এক পিস কেকও খাওয়ার নাই না, শুধু মিজান ভাই
মিজান ভাইয়ের পক্ষ থেকে কেক খাইতেছি।
আচ্ছা আপা,
না না আমরা সবাই মিলে কেক
সবার জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেন,
সবার একটারে তিন পিস করে, সবাই তিন পিস, তিন পিস, একটা তিন পিস,
সবার জন্য একটা একটা ডিসকাউন্ট দেন সবার জন্য।
আর সবার জন্য এটা পিস কত করে, পিস কত করে আপনি বিক্রি করতেছেন সেটা বলেন।
এখানে মিজান মামা স্টার, আর কিন্তু কেউ স্টার না।
এই
এখানে সবাই স্টার। মিজান মামা সবাইকে কেন খাওয়ায়?
রিভিউ করাচ্ছে মিজান ভাই,
এটা তো মিজান মামার দায়িত্ব না।
মেজবান তো আমার।
মিজান ভাই স্বাদ কেমন?
এবার এক পিস করে দেন, আর লাগবে না, আর উঠান লাগবে না,
ভাই স্বাদটা কেমন?
মেহমান।
দেন ছাড়েন আর টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন
মিজান ভাই স্বাদ কেমন?
ভাই আপনি একটা খান আর বলেন, বলেন ভাই কেমন হয়েছে ভাই বলেন।
কেমন?
কেক দিয়েছে।
আগে খান না, খান খায়া কোন ভাই।
ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আপু আপুরা কেক দিয়েছে। আপুরা কি তুই বোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বোন? আচ্ছা দুই যা। আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
ভাগ করেন।
মণিপুর না? এই যে ভাইয়া দেখেন, এই যে এই যে কন্টেন্ট ক্রিয়েটরের জন্য।
বলেন বলেন।
খাওয়াই দিছে।
ওই ব্রাক
কাটো আরেকটা কাটো।
আরেকটা কাটেন।
মিজান মামা,
বেলের লাগবে না,
আচ্ছা আমরা কেউ না খাই ভাই, আমরা কেউ না খাই, না খাই।
মিজান মামার খাওয়াই দিলাম। টেস্ট কিরকম মামা, টেস্ট কিরকম?
মজা মজা।
সবাই আসতে বলেন এখানে। আগারগাঁও তালতলা অপর সাইডে এই দুই আপা খুব কষ্ট করে কেক বানাইছে, আপনারা সবাই চলে আসবেন।
খোলা বাইলন।
আপনার রেট কত করে এক পিস কেকের?
হাউল ল
একশো টাকা। আপনারা কি কষ্ট পাচ্ছেন এই যে আমরা খাই না?
আপনি টাকা দিয়ে দিব, কোনো কষ্ট
এই যে দেখেন কেক, এই যে একটা একটা, এই যে এই যে দেখেন একশো টাকা করে।
ওনাকে বের এই কয়টিয়া। আমার এক শত্রু ভাই আছে সিকনা কালা কইরা।
এই
আপনার কি ব্যবসা ভাই? এই গজিবের ব্যবসা ধরেন, ওই যে হিসে একজন আছে।
এই
মিজান ভাই আসলে সবারই মজার ছলে কেক খাওয়াচ্ছে।
আমার কাছে
মিজান ভাই ভালোবাসার জন্য সবাইকে
অসাধারণ
তো এখানে চলে আসলাম।
কেক খাওয়াচ্ছে এবং
এই কেক কি আপনারা নিজেরা বানাইছেন না?
সবাই আসবেন তালতলার অপর পাশে সবাই আসবেন, খেয়ে যাবেন।
কেক আপনারা নিজেরা বানাইছেন? অসাধারণ।
মিজান ভাইয়ের সাথে যে দুই ভদ্র মহিলাকে দেখছেন, ইনি হলেন তার ভাই পরিচয় দিয়ে এখানে ভাইরাল হওয়ার জন্য বাসার থেকে বানানো কেক
হ্যাঁ হরে দেব।
খারাস না,
এনে বিক্রি করার জন্য এখানে খাড়িয়েছেন। আর মহিলা দুজন, একজনের হইলো একজনের ননদ, আরেকজন হইলো আরেকজনের জাল।
সবাই খারান।
তাই এনে ভালো কেক বানাইয়া আনছে, আমাদের খাইয়া ভাল লাগলো। আর তার জন্য এখানে হাত দিয়ে আবার একটু মিজান ভাইয়ের দোকানের সামনে গেলাম, এখানে ভাত খাবো।
কথা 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 খারা কথা
তাই সাংবাদিকের জন্য আর পাবলিক বেশি হওয়ার কারণে তাই কোনো তাল মাতাল হয়ে যাচ্ছি, কোনোটা মাথায় কাজ করছে না।
ছবি লমু না ইয়া লমু ভিডিও। হ্যাঁ ল খারা ভাই একটা ছবি।
আবার মিজান ভাই আসলে আবার মিজান ভাইয়ের সাথে যাইয়া খাইলাম সেলফি তোলার জন্য। মিজান ভাই দেখেন আমাকে কোনো কেয়ারই করলো না, কারণ আমি তো আর সাংবাদিক না বা ইউটিউবার না, তাই আমাকে কোনো কেয়ার না করলো।
খালি এতদিন খালি ভিডিও দেখছি, আজকে খামো।
আমি তার পিছে পিছে হাঁটতাছি, তার দোকানে যেতেছি। তার দোকান যেয়া আপনার একটা জিনিস বিষয় ভালো লাগলো ভাই, এক ভদ্র ভাই ভদ্রলোক আমাকে নামাজ শিক্ষার বই দিল বিনামূল্যে।
ভাত খাবেন বই ফিরি, এখানে বইও ফিরি পেলেন।
আর এখানে ভাত খেলে একশো টাকা অগ্রিম দিতে হবে বইতে।
নামাজ শিক্ষার বই,
তারা ইউটিউবাররা অনেক মানুষ মিলা এখানে একটা নিয়ম করছে, যারা ভাত খাবেন আগে জমা দেন টাকা, যেন মিজান ভাইয়ের টাকা না মাইর হয়। ভাই কয়জনের মারবো, মারার লোক তো তেমন নাই। আর যার টাকা তার ইনকাম হয় ভাই আগের চেয়ে, মানে এখন লাখ টাকার কাছাকাছি মনে হয় ইনকাম হয়। দেখেন আগে সত্তরটা পাইলার ভিতরে দুই এক কেজি গরুর গোস্ত আনতো, সে একলা মানুষ দেখে কোনো লোক ছিল না, সে পাকাতো আর আল্লাহর উপর বিশ্বাস করে মানুষকে খাওয়াতো। এটা কিন্তু তার সত্যতা বল বলা যায়, সত্যতা না। আবার কিছু সময় দেখা যায় কি জানেন, আবার এর দুঃখের ভিতরে আরেক দুঃখের লোক আছে। দেখেন এই মহিলাটার পাসপোর্টের বয়স বেশি হওয়ার কারণে সে বাইরে যেতে পারে না।
মানে আপনার আইডি কার্ডের মূল সমস্যাটা কি বলেন?
তার এই সমস্যার কারণে সে ইউটিউবে যারা ভিডিও করে, ভিডিও ছাড়ে, পোস্ট করে, তাদেরকে কাছে কান্দা কাইটা বলতেছে তার দুঃখের কাহিনী।
যে বয়সের সমস্যা।
তারা তো মনে করেন খালি কোনোরকম শুনতেছে, তারা তার কোনো গ্রাহ্য করবে না, তার কোনো উপকারও করতে পারবে না। জাস্ট খালি এই ভিডিওটা ছাড়বে তাদের আইডিতে, মানুষ মাঝে মাঝে দেখবে আর তাদের জন্য ভিউ লাইক জমা হবে, ওই হিসাবে কিছু পাবে না।
ভাই খারাপ না লোক একটু, ভাই লোক খারাপ।
আরেকদিকে দেখেন নোয়াখাইলা কৈতুক বানায়, ছোট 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 ফানি ভিডিও বানায়, তার সাথে গেলাম, যে সেলফি তুললাম, মাঝে মাঝে ভিডিও করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা।
আবার এই এসব ভ্যান গাড়িতে ফাইজলামি করতেছে, কৈতুকের মতো বানাইতেছে, ইয়া বিভিন্ন ধরনের মানুষ দেখতেছে, ভিডিও করতেছে। এই যে বোরকালি আফা দেখতেছে, দেখেন। আবার অনেক মেয়েরাও আছে সাইড দিয়ে খাড়া আছে, তারাও ভিডিও করতেছে। এরপর দেখবেন আরেক বিশ্ব সুন্দরী যে ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য রাস্তায় কিভাবে নামছে, এত জনগণের মাঝে সে কিভাবে আপনাদেরকে মনের কথা বলবে খুলে দেখেন। মানে আমাদের লজ্জা শরম যে কোথায় গেছে, আমরা কি বলবো, বলার আর কিছু নাই। আমি আর কি ভিডিও মারবো, আমি খালি ভাবি আর ঘুরি, কার পিছিয়ে খাড়ায় আবার নিজেকে একটু ভাইরাল বানাতে পারবো। এই যে সে আপা, দেখছেন সুন্দরী আপা, এত সুন্দর করে হাসি দিতেছে আর এইভাবে মানুষকে দেখাচ্ছে, মানে আমি অনেক সুন্দরী।